শীতের পিঠাপুলির আয়োজনে আজ আপনাদের সাথে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী দুধ সারস পিঠা রেসিপি শেয়ার করব। এই পিঠাটা খেতে যেমন বেশি মজার, বানানোও কিন্তু খুবই সহজ। যে কেউ এই পিঠাটা বানিয়ে ফেলতে পারবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটি হারিয়ে যাওয়ার আগে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। যখন এই পিঠাটা বানাবেন টুপ করে ভিডিওটি দেখে কিন্তু ঝটপট এই পিঠাটা বানিয়ে ফেলতে পারবেন। একটা মিক্সিং বোলে এক কাপ নিয়েছি সুজি, তিন টেবিল চামচ নিয়েছি চিনি, তিন টেবিল চামচ নিয়েছি পাউডার মিল্ক, এক চিমটি দিয়েছি লবণ, এতে করে মিষ্টির টেস্টটা ব্যালেন্সে থাকবে। বড় সাইজের দুইটা ডিম নিয়ে নিয়েছি আর এখানে এক কাপ পানি নিয়েছি, তবে সম্পূর্ণ পানি দিব না, কিছুটা পানি দিয়ে একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিব। আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছে, আর টোটাল এখানে আমি হাফ কাপ পানি ব্যবহার করেছি, বাকি পানিটুকু কিন্তু আমার আর লাগে নাই। হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। ডিমের সাইজ অনুযায়ী পানির পরিমাণ কিছুটা কম অথবা বেশি লাগতে পারে। ঢাকনা দিয়ে ঢেকে এটা পনেরো মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট পরে সুজিটা খুব ভালো করে সেট হয়ে গিয়েছে। এখন হ্যান্ড উইক্স দিয়ে আরও একবার খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ময়দা, এক চা চামচ দিয়ে দিচ্ছি baking powder, one four teaspoon দিয়েছি বেকিং সোডা, আর এখানে এক চা চামচ দিয়ে দিচ্ছি মিল্ক ইমালশন। এতে করে ডিমের গন্ধটা আসবে না। যদি আপনাদের হাতের কাছে মিল্ক ইমালশন না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এলাচের যে দানাটা আছে সেই দানাটা এখানে গুঁড়ো করে দিতে পারেন, তাতে করে ডিমের আর ফ্লেভারটা আসবে না। তো সব কিছু খুব ভালো করে একসাথে মিক্সড করে নিয়েছি। আর ব্যাটারটা কেমন হবে একটু দেখে বুঝে নেন। পিঠাগুলো আমি এরকম মাফিন কেকের মোল্ডের ভিতরে সেট করব, তবে আপনারা কিন্তু আপনাদের ঘরে থাকা যে কোনো বাটি অথবা কাপের ভিতরে এই পিঠাগুলো সেট করতে পারবেন। তো মোল্ডগুলো প্রথমে আমি তেল ব্রাশ করে নিয়েছি, এতে করে পিঠাগুলো মোল্ড আউট করতে ইজি হবে। এখানে আমি দুইটা সিরামিকের বাটি নিয়েছি, আর সিরামিকের বাটির ভিতরেও কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি। দেন এখানে আমি পিঠার ব্যাটারটা দিয়ে দিচ্ছি, আর সরাসরি এই বাটিগুলো এখন একটা স্ট্রেনারের উপরে বসিয়ে নিচ্ছি। এই স্ট্রেনারটা হচ্ছে রাইস কুকারের স্ট্রেনার। আপনারা আপনাদের ঘরে থাকা যে কোনো কিছু দিয়ে কিন্তু এটা স্ট্রিম করে নিতে পারবেন। হাঁড়ির ভিতরে পানি ফুটতে দিয়ে তারপরে স্ট্রেনারটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা স্ট্রিম করে নিব। তো খুব ভালো করে এটা স্ট্রিম হয়ে গিয়েছে, আর পিঠাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। পিঠাগুলো যখন হাত দিয়ে ধরা যাবে তখন বাটি থেকে এভাবে একটু টান দিলেই দেখবেন পিঠাগুলো খুব ইজিভাবে বাটি থেকে আলাদা হয়ে যাচ্ছে। তো সবগুলো পিঠা আমি বাটি থেকে আলাদা করে নিয়েছি। প্রথমেই ক্যারামেল তৈরি করে নিব, তার জন্য প্যানে তিন টেবিল চামচ চিনি দিয়ে স্প্যাচুলা দিয়ে এভাবে ছড়িয়ে দিয়েছি। এখানে কোনো পানি দিতে হবে না। যখন এরকম ক্যারামেলের কালার চলে আসবে তখন এখানে আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আর এই দুধটা কিন্তু আমার আগে থেকে জাল করে ঘন করে রাখা। দুধটা দেওয়ার পরে চিনির ক্যারামেলটা একটুখানি দলা লেগে যেতে পারে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নাই, এটা কিছুক্ষণ পরেই দেখবেন মেল্ট হয়ে যাবে। তো চার কাপ দুধ জাল করে আমি তিন কাপ করে রেখেছিলাম, সম্পূর্ণ দুধটা এখানে দিয়ে দিয়েছি।
মিষ্টির জন্য তিন টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি আর ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। পাউডার মিল্কটা দিলে পিঠার টেস্টটা অনেক ভালো আসবে। এক চিমটি লবণ দিয়েছি, দুইটা এলাচের মুখ ফাটিয়ে দিয়েছি, এক টুকরো দারুচিনি আর একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। নেড়ে চেড়ে এখন এর ভিতরে একটা বলক তুলে নিব। যেহেতু দুধটা আমার আগে থেকে জাল করে ঘন করা, তাই খুব বেশি জাল করার দরকার হবে না। সবগুলো পিঠা দুধের ভিতরে দিয়ে এখানে এক চা চামচ ভর্তি করে দিয়ে দিচ্ছি আমার হোমমেড ঘি। আর এই ঘিয়ের রেসিপি কিছুদিন আগেই আমি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একেবারে লোতে রেখে এটা আমি দশ মিনিট বসিয়ে রাখবো। তো দশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি। এখন পিঠাগুলো একবার এভাবে একটুখানি উল্টে দিচ্ছি, দেন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আর চুলাটা বন্ধ করে দিয়ে এটা তিরিশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। মাশাআল্লাহ, পিঠাগুলোর কালার কতটা সুন্দর এসেছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই পিঠাগুলো আমার কাছে রসমালাইয়ের বড় ভার্সন মনে হচ্ছে। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। এই শীতে আপনারা একবার হলেও এই রেসিপি ফলো করে এই দুধ সারস পিঠাটা বানিয়ে দেখবেন, ইনশাআল্লাহ আশা করি নিরাশ হবেন না। তো আশা করি আমার আজকের এই দুধ সারস পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।